আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। আবারও ফিরছে awamilegue. রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে হাসিনাকে ঢাকার কাছে প্রত্যর্পণ করবে ভারত সরকার। ইউনূস মোদি বৈঠকে ক্ষমতাচ্যুত হাসিনার প্রত্যর্পণ চেয়েছেন ডক্টর ইউনূস। অতি শীঘ্রই হাসিনাকে ঢাকার কাছে প্রেরণ করা হবে। আরও জানিয়ে দিব, আইনি প্রক্রিয়ায় হাসিনাকে ফেরত আনার চেষ্টা করা হচ্ছে, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় দেখতে চান সার্জিস আলম, যা বললেন বিশ্লেষকরা। এদিকে পাল্টা শুল্ক 3 মাস স্থগিতের অনুরোধ করে ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সবশেষে দেখবেন, গণতন্ত্র নেই এমন দেশেও জানতে চায় নির্বাচন কবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীতে মহানগর আওয়ামী লীগের উদ্যোগে ঝটিকা মিছিল অনুষ্ঠিত হয়েছে। সকাল 7টা 10 মিনিটের দিকে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে এই ঝটিকা বিক্ষোভ মিছিল শুরু হয়। বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে মিছিলটি শেষ হয়। বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মোরাদের নেতৃত্বে। মিছিলে রাজধানীর বিভিন্ন থানা, ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এদিকে শেখ হাসিনাকে ঢাকার কাছে অতি শীঘ্রই প্রত্যর্পণ করা হবে। অতি শীঘ্রই শেখ হাসিনা দেশে ফিরছেন। থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক সেরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বৈঠকে ক্ষমতাচ্যুত হাসিনার প্রত্যর্পণ চেয়েছেন ডক্টর ইউনূস। হাসিনার প্রত্যর্পণ ইস্যুটি উত্থাপনের সময় নেতিবাচক ছিলেন না মোদী, যা দেখে আশাবাদী প্রেস সচিব শফিকুল। তার বিশ্বাস, অতি শীঘ্রই হাসিনাকে ঢাকার কাছে প্রত্যর্পণ করা হবে। ব্যাংককে ইউনূস মোদীর বৈঠকের বিষয় নিয়ে দেওয়া এক ফেসবুক পোস্টে এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এদিকে আইনি প্রক্রিয়ায় হাসিনাকেই ফেরত আনার চেষ্টা করা হবে, দুদকের চেয়ারম্যান এমনটি জানিয়েছেন। চেয়ারম্যান বলেছেন, আদালতের নির্দেশনা অনুযায়ী ইন্টারপোল সহ অন্যান্য যেসব প্রক্রিয়া রয়েছে সেসব প্রক্রিয়া অনুসরণ করে প্রধানমন্ত্রী হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করা হবে। রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন কথা বলেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে হাসিনাকে ফেরত চেয়েছেন। দুদকের মামলার আসামি শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত আনার বিষয়ে দুদক কোনো উদ্যোগ বা ব্যবস্থা নিয়েছে কিনা একজন সাংবাদিকের এমন প্রশ্নে আব্দুল মোমেন বলেন, দুদক হচ্ছে প্রসিকিউটর, অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু আমরা করি না, এটা আদালতের কাজ। দ্রুত সময়ে আদালত থেকে ওয়ারেন্ট অব অ্যারেস্ট আপনারা পাবেন। আসামি পলাতক হয়ে থাকে, সেক্ষেত্রে সে আসামিকে ফেরত আনার জন্য প্রক্রিয়া রয়েছে। ইন্টারপোল সহ অন্যান্য যেসব প্রক্রিয়া রয়েছে, আমরা সেসব প্রক্রিয়া অনুসরণ করে হাসিনাকে ফেরত নিয়ে আসব। এদিকে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় দেখতে চেয়েছেন সার্জিস আলম, যা বলল বিশ্লেষকরা। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসকে 5 বছরের জন্য একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। এই আকাঙ্ক্ষার কথা জানিয়ে সার্জিসের দেওয়া একটি ফেসবুক পোস্ট নানা আলোচনা তৈরি করেছে। সব দল এবং মতের ঐক্যমত্যের ভিত্তিতে গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে সার্জিসের এমন মন্তব্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে সন্দেহের জন্ম দেয়। তারা বলছেন, এনসিপি নেতার এমন মন্তব্য অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়া ডক্টর ইউনূসকে বিতর্কিত করবে। এ বিষয়ে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের এমন কোনো চিন্তা আছে বলে আমার এখনো মনে হয়নি। এ ধরনের মন্তব্য আমলে নেবার প্রয়োজন নেই বলে মনে করেন তিনি। তিনি আরো বলেন, নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হতে গেলে ডক্টর ইউনূসকে একটি রাজনৈতিক দলে যোগ দিতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনেও অংশ নিতে হবে। ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী পদে দেখার এই আকাঙ্ক্ষা প্রকাশ জনগণকে এক ধরনের বিভ্রান্ত করার চেষ্টা করে, এমনটি উল্লেখ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক সাব্বির আহমেদ বলেন, আমরা এখনও ডক্টর ইউনূসের কাছে এ বিষয়ে কোনো বক্তব্য শুনিনি। না দিলে আমরা মনে করি এ বিষয়ে ডক্টর ইউনূসের একটা পরিকল্পনা রয়েছে। এ সময় সার্জিসদের ডক্টর ইউনূসের লোকও বলে উল্লেখ করেন তিনি। এদিকে যেসব দেশে গণতন্ত্রের চর্চা নেই, সেসব দেশও বাংলাদেশের জাতীয় নির্বাচন কবে হবে তা জানতে চায় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। সম্প্রতি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠক করেন। সেই বৈঠকে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের নির্বাচনের বিষয়ে তাগিদ দেওয়া হয়। এ নিয়ে বাংলাদেশের অবস্থান কী ছিল তা জানতে চাওয়া হয় উপদেষ্টার কাছে। জবাবে তৌহিদ বলেন, নির্বাচন নিয়ে যে কোনো জায়গায় কথাবার্তা হলে তারা এমন বলেন। এই সরকার তো নিজে থেকে বলেছে যথা শীঘ্রই সম্ভব দায়িত্ব শেষ করে নির্বাচন দিয়ে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া এই সরকারের অঙ্গীকার। এটা যদি অন্য কেউ বলেন, একথা প্রায়ই উচ্চারিত হয় এবং যেসব দেশে গণতান্ত্রিক চর্চা নেই তারাও জানতে চান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এক ধরনের স্থিতিশীলতা, এক ধরনের অনুমান নির্ভরতা থেকে এটা জানতে চাইতে পারেন, কারণ বিনিয়োগের প্রশ্ন রয়েছে। তারা জানতে চাইতে পারেন কী রকম পরিস্থিতি হবে এবং কখন নতুন সরকার আসবে। এটা তাদের নিজেদের স্বার্থে তারা জানতে চাইতে পারেন।